Assalamu alaikum. Hello everybody. I hope that all of you are doing well. In this video, I'd like to talk to you that how you can easily improve your IELTS speaking score by showing different kind of grammar, different kind of tenses. So without consuming time, let's begin. If you want to get a band 6 or above, especially 6.5 or above in your IELTS speaking, you have to show different tenses. So আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে IELTS speaking এ আপনি ডিফারেন্ট টেন্সেস কি করবেন, শো করবেন। সো সবার প্রথমে আপনাকে যে বিষয়টা বুঝতে হবে যে এক্সামিনার কিন্তু আপনাকে সব ধরনের টেন্স ট্রাই করবে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে। যেমন ধরুন আপনাকে পার্ট ওয়ানে ম্যাক্সিমাম প্রশ্ন করা হবে প্রেজেন্ট সিম্পলে এবং কিছু কিছু সময় পাস্ট থেকেও কিন্তু কোয়েশ্চেন করা যেতে পারে বা করা হতে পারে, রাইট? সেকেন্ডলি আমরা যে বিষয়টা দেখি যে আমরা যখনই কিউ কার্ডে যাই তখনই তারা আমাদেরকে পাস্ট সম্পর্কে একটা কিউ কার্ড দেয়, যেটা দিয়ে আমাদেরকে পাস্ট টেন্স চেক করা হয়। আপনি যখন প্রেজেন্ট সিম্পলে কথা বলতেছেন, আপনি যখন প্রেজেন্ট টেন্সে কোনো সত্য ঘটনা বলতেছেন তখন আপনি প্রেজেন্ট সিম্পলে বলবেন। কারণ আপনি যখন পার্ট ওয়ানে অ্যান্সার করতেছেন প্রেজেন্ট থেকে, তখন আপনি চেষ্টা করবেন প্রেজেন্টের যে চারটি টেন্স আছে, present simple, present continuous, present perfect, present perfect continuous, এইখান থেকে আপনি তিনটি টেন্স ইউজ করা। যেমন আপনি প্রেজেন্ট সিম্পল ইউজ করবেন, প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা ইউজ করার ট্রাই করবেন। আপনি যদি different kind of tenses show করতে পারবেন তাহলে এক্সামিনার আপনার সম্পর্কে একটা ধারণা করবে যে আপনার গ্রামারের যে এবিলিটি সেটা ভালো আছে, আপনি গ্রামারে ফ্লেক্সিবল একটি বা দুটি টেন্সে ব্যবহার করে কথা বলতেছেন না। যেমন ধরুন যারা 6 স্কোর করেন তারা শুধুমাত্র প্রেজেন্ট সিম্পল এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মধ্যে সীমাবদ্ধ থাকে, এবং যারা 6.5 বা 7 বা 8 লেভেলে যারা স্কোর করেন তাদের মক টেস্টের ভিডিওগুলো যদি আপনি দেখেন, দেখবেন তারা বিভিন্ন ধরনের টেন্স ইউজ করতেছে। এটার মানে এই না যে টেন্স ইউজ করলে আপনার স্কোর বাড়বে, এরকম না, তবে আপনি কিন্তু different kind of tenses show করতে পারেন। যেমন ধরুন আপনি পাস্ট সিম্পল একটা কথা বলতেছেন, তখন আপনি চাইলে পাস্ট পারফেক্ট এবং পাস্ট সিম্পল একটা বাক্য ইউজ করতে পারেন। যেমন ধরুন আপনি বললেন যে আপনি কক্সবাজার গিয়েছিলেন, তারপর আপনি কক্সবাজারে একটা রেস্টুরেন্টে থাকছিলেন, রাইট? সো দুইটা কথা, পাস্টের দুইটা কথা, প্রথম কথাটাকে আপনি পাস্ট পারফেক্ট দ্বারা বলুন এবং সেকেন্ড কথাটা পাস্ট সিম্পলে বলুন। এইভাবে কিন্তু আপনি কি করতে পারেন, ডিফারেন্ট কাইন্ড অফ টেন্সেস আপনি শো করতে পারেন। যখন আপনাকে এক্সামিনার একটা কোয়েশ্চেন করতেছে, ধরুন আপনাকে বললো যে do you like, আপনি সরাসরি I do like না বলে আপনি বলতে পারেন যে I love, I'm a fan of, এরকম করে আপনি চেঞ্জ করে করে বলবেন, প্যারাফ্রেজ করে কথা বলার ট্রাই করবেন। এবং একটি জিনিস মাথায় রাখবেন, আপনি যত কম্পারেটিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবেন ততই আপনার জন্য ভালো। যেমন whenever I was in class 6, that time I ate too much fast food, but at this moment I am very health conscious, that's the reason I don't eat fast food very often, but in a month I go restaurant for once or twice a time. এইভাবে আপনি একটু কম্পেয়ার করে কথা বলার ট্রাই করবেন। সো এই বিষয়গুলো যদি করতে পারেন, different kind of tenses show করবেন, একটু কম্পেয়ার করে কথা বলবেন এবং আপনি বিভিন্ন ধরনের লিঙ্কার্স ইউজ করবেন। শুধু এন্ড, অ্যান্ড এরকম না বলে আপনি as well as, on top of that, moreover এগুলো ইউজ করবেন। এইগুলো যদি ইউজ করেন তাহলে কি হবে, আপনার স্পিকিংটা অনেক সুন্দর হবে, আপনি অনায়াসে একটি ভালো স্কোর করতে পারবেন। এইভাবে যদি সুন্দর করে কথা বলেন তাহলে কি হবে, তাহলে আপনার স্পিকিংটা অনেক সুন্দর হবে এবং আপনার ভালো স্কোর করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। মনে রাখবেন, যেই বিষয় নিয়ে আপনি জানেন না সেই বিষয়গুলো ইউজ করার চেষ্টা করবেন না। যেমন ধরুন আপনি past perfect continuous tense use করে আপনি রেগুলার লাইফে কথা বলেন না বা আপনি কখনো ইউজ করেন না এই বাক্যগুলা, তখন আপনি I had been realising এগুলো ইউজ করার ট্রাই করবেন না। কারণ যেই জিনিসটার সাথে আপনি অভ্যস্ত না, হঠাৎ করে আপনি সেটা বলতে গেলে আপনার মধ্যে অনেক ভুল হবে। তখন দেখা যাবে কি আপনার এই ভুলের কারণে মার্ক চলে যাবে। আপনি যদি past perfect continuous tense use না করেন সেটার জন্য আপনার কোনো ব্যান্ড কাটা হবে না। তবে আপনি যদি সেটা পারফেক্টলি ইউজ করতে না পারেন তার জন্য কিন্তু আপনার স্কোর কম আসতে পারে। সো যত কম ভুল করবেন ততই আপনার জন্য ভালো। সো এমন বিষয়গুলো ইউজ করার ট্রাই করুন যেগুলোর সাথে আপনি অভ্যস্ত। সো এইভাবে প্র্যাকটিস চালিয়ে যান, বিভিন্ন ধরনের সেন্টেন্সেস ইউজ করার ট্রাই করুন। একটা বাক্য সিম্পলে বলুন, একটা কমপ্লেক্সে বলুন, একটা কম্পাউন্ডে বলুন। কমপ্লেক্স মানে যে অনেক কঠিন এরকম কিছু না, কমপ্লেক্স সেন্টেন্স মেকিং অনেক অনেক সহজ। সো আপনি যদি একবারে বেসিক থেকে এই সেন্টেন্স মেকিং শিখতে চান, simple sentence, complex sentence, compound sentence, conditional sentence, এগুলো যদি শিখতে চান তাহলে আমাদের আপকামিং কোর্সে জয়েন করতে পারেন। আশা করা যায় আপনারা ভালো কিছু শিখবেন এই কোর্স থেকে। I'm signing out. আসসালামু আলাইকুম।